বর্ধমানের আলমগঞ্জ আজ উৎসবের রঙে রঙিন। বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবসে ভক্তদের ঢল নেমেছে চারদিক জুড়ে। ইতিহাস খ্যাত মোটা বাবাকে শ্রদ্ধা জানাতে অনেকেই কাটোয়ার ভাগীরথী থেকে বাঁকে করে পায়ে হেঁটে এনেছেন পবিত্র জল, আর সেই জল ঢেলেছেন বাবার মাথায়। রাস্তা জুড়ে ব্যারিকেড, ভক্তদের বিশ্রামের ব্যবস্থা, খোলা হয়েছে জলস্রোত। উৎসব কমিটি থেকে পুলিশের কড়া নিরাপত্তা সব মিলিয়ে আধ্যাত্মিক আবহে ভাসছে বর্ধমান। এবারে আশাতীত ভিড় দেখে উচ্ছ্বসিত আয়োজকরা। ভক্তদের চোখে মুখে শুধু আনন্দ আর ভক্তি।
বাবা টেনেছে তাই এসছি। এবার আমরা বাবা টেনেছে এখানে, আর আমরা প্রত্যেকবারই কোনো জায়গা না কোনো জায়গায় যাই। এবার বর্ধমানেশ্বরে আমাদের টেনেছে তাই এসছি আমরা এখানে।
মনোকামনা জানালাম বাবার জন্য। আমাদের লাইনে দাঁড়িয়ে আছে আমাদের অনেক বন্ধুরা, তাদের সঙ্গে গিয়ে জল ঢালবো। প্রত্যেক বছর আসি, অনেক আনন্দ সহকারে আসি আমরা।
কালকে বেরিয়েছি, গাড়ি নিয়ে বেরিয়েছি ফার্স্টে, অ্যান্ড কোথাও স্টে করেছি রাস্তায় রাস্তায়, তারপরে ওখান থেকে হেঁটে সোজা একবারে টানা এখানে এসেছি, কোথাও কোথাও রেস্ট নিয়ে, কোনো কোনো ক্যাম্পে দাঁড়িয়ে। খুব ভালো লাগছে।
আজকের দিনেই ইংরাজি 1972 সালে আজকের দিনেই বাবাকে পাওয়া গিয়েছিল 10ই আগস্ট। তো এবছর যেটা হয়েছে, শেষ সোমবার তো আজকে, আর সোমবারগুলো হচ্ছে বাবার বার। স্বাভাবিকভাবেই বাবার জন্মদিন প্লাস সোমবার, এই দুটো একসঙ্গে হওয়ার ফলে আজকে ভিড়টা একটা সীমাহীন ভিড় হয়েছে। কাল এখনও রাস্তায় অসংখ্য মানুষ আসছেন। ভোর আপনার রাত্রি 12টার পর থেকে জল ঢালছেন মানুষে।
আমাদের ঢালাও পুলিশি ব্যবস্থা রয়েছে। আমাদের গতকাল থেকেই আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল। শুধু এখানে না, বিভিন্ন থানা এরিয়ায় যেখান থেকে জল নিয়ে তীর্থযাত্রীরা আসছেন, সমস্ত এনরুট যত থানা আছে সেখানেও আমাদের পুলিশি ব্যবস্থা রয়েছে। ট্রাফিকের আলাদা করে ব্যবস্থা রয়েছে, যাতে যে সমস্ত গাড়ি আসছে বা যা কিছু আসছে তাদের কোনো রকম অসুবিধে না হয়। আপনি দেখছেন এখানে আলাদা করে ছেলেদের এবং মহিলাদের আলাদা লাইন করা রয়েছে এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে এখন অবধি হয়েছে। আর হয়তো কয়েক ঘন্টার ব্যাপার আছে এবং তার মধ্যে আমরা খুব শান্তিপূর্ণভাবে এই উৎসব এখানে পালিত হবে সেটা আমরা নিশ্চিত করব।